এই বোর্ডে এটা কে লিখছে? হ্যাঁ, কে লিখছে এটা বোর্ডে? লিখতে ইচ্ছা করছে নাম সহ লিখো, শুধু রোল নাম্বারটা কেন লিখছো বুঝলাম না। দোস্ত, ছেলেটা কিন্তু সুন্দর আছে, ছেলেটা তোকে পছন্দ করে দোস্ত।
পছন্দ করে তো কি হয়েছে? আমি এইসব ঝামেলার মধ্যে যেতে পারবো না। আশ্চর্য, চেনা নাই জানা নাই, এমনিতে কোনো কথা হয় নাই।
আমরা তো ক্লাসমেট, আমরা তো কথা বলতে পারি, ফ্রেন্ডশিপ তো করাই যায়। কালকে বিকাল ঠিক পাঁচটায় টিবাঁধে চলে আসবা, মনে থাকবে? ঠিক আছে।
এই যে আরব, আপনি কি বোবা?
না না,
তো কথা বলছেন না যে? শুনুন, আমাকে কিউট সুইট যাই বলুন না কেন, আমার সাথে কিন্তু প্রেম সম্ভব না। আপনার সাথে বড় ফ্রেন্ডশিপ হতে পারে, এর থেকে বেশি কিছু না। আর যদি অন্য কোনো ইন্টেনশন থাকে তাহলে এখনই বলে দিচ্ছি, এটা কোনো ফিউচার নেই।
প্রেম হতে হবে এটা।